নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলাতে এসআইআর করতেই হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ঠেকাতে পারবেন না এবং এসআইআর হলে হচ্ছে তৃণমূলের ক্ষমতা থেকে চলে যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। এই বাণী হচ্ছে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারে বারে করেছেন। বিহারে যখন এসআইআর শুরু হয়েছিল তখন থেকেই তিনি এই বক্তব্য রাখছিলেন এবং পরিষ্কার হচ্ছে ক্যামেরার সামনে তিনি বারে বারে বলেছেন যে 1 কোটি 25 লক্ষ ভোটারের নাম বাদ যাবে এবং তারা হচ্ছে বাংলাদেশে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা। এটা আর এখন নতুন কিছু নয়। তো প্রশ্ন হলো যে তিনি যখন নিশ্চিন্তই ছিলেন যে এসআইআর করতেই হবে, এসআইআর হচ্ছে, এসআইআর করলে তৃণমূল ক্ষমতা থেকে চলে যাবে, তার বাণী, তো এত নিশ্চিন্ত ছিলেন যখন এসআইআর হলে আর কিছু করতে হবে না, এমনিতেই বিজেপি ক্ষমতায় এসে যাবে। তারপরে তার দিল্লি টিল্লিতে ছোটা, কলকাতাও তো বহুদিন ছোটা হয়ে গেছে কলকাতা সিইও অফিসে, দিল্লিতে অমিত শাহর কাছে ছুটে যাওয়া, দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে ছুটে যাওয়া, জ্ঞানেশ কুমারদের কাছে ছুটে যাওয়া, সেখানে গিয়ে নানান আবদার অভিযোগ এসব করা, তো সেগুলো কেন হচ্ছে এই প্রশ্নটা এখন উঠতে শুরু করেছে যে এসআইআরটা কি তাহলে ব্যাকফায়ার হয়ে গেল শুভেন্দুদের ক্ষেত্রে? তো ব্যাকফায়ার কেন হয়েছে বা কি হয়েছে সেগুলো আস্তে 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 বেরোচ্ছে। ইলেকশন কমিশন ঝেড়ে কাশছে না, কিন্তু কিছু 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 যা খবর সব বেরোচ্ছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে মতুয়াদের নিয়ে একটা সমস্যা, মতুয়া সম্প্রদায়ের মানুষের হচ্ছে ভোটাধিকার বা তাদের যাদের নাম আছে তারা 2002 অনেকেরই হচ্ছে 25-এর নাম আছে, 25 সালে ভোটার লিস্টের নাম আছে, 2002 সালে তাদের বংশের কারোর নাম, নিজের নাম নেই, পরিবারের বা বাবা ঠাকুরদাদের নাম নেই, এরা একটা তারা সমস্যায় পড়েছেন এবং তাদেরটা কি হবে তাই নিয়ে বারে বারে হচ্ছে কমিশনের কাছে শুভেন্দু অধিকারীরা দৌড়চ্ছেন, শমীক ভট্টাচার্য দৌড়েছেন যে যদি তাদের যদি কিছু কনসিডার করা যায়, কিন্তু এখনো পর্যন্ত সেসব কিছু হয়নি। তো 20 ডিসেম্বর শোনা যাচ্ছে যে নদিয়াতে রানাঘাটে সভা করতে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এখন যেটা হয়েছে, হঠাৎ করে সিএ ক্যাম্প বাড়িয়ে দেওয়া হয়েছে, যেটা জানা যাচ্ছে। বাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে যে প্রধানমন্ত্রী এসে হয়তো বলতে পারেন যে আপনারা সিএ তে আবেদন করুন, সব নাগরিক হয়ে যাবেন এবং হচ্ছে তারপরে আপনাদের আর কোনো সমস্যা হবে না, বিজেপি আপনাদের সেই ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু কবে নাগরিক হবে সেটা প্রধানমন্ত্রী বলতে পারবেন না, কারণ গত বছর লোকসভা ভোটের আগে সিএ নোটিফিকেশন হয়েছিল, তারপর যারা করেছে 12-15 জন নাগরিকত্ব পেয়েছে, আর সারা দেশে 30-35 হাজার লোক হচ্ছে আবেদন করেছে, পেয়েছে হয়তো 35-40 জন। তো এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী তো বলতে পারবেন না যে আপনাদের তো নাগরিকত্ব দিয়ে দিয়েছি, আমরা যেটা কথা দিয়েছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিলাম। তারপরে মতুয়াদের মধ্যে একটা বিরাট ক্ষোভ জন্ম নিয়েছে এবং আপনারা জানেন যে বাংলাতে 22খানা অ্যাসেম্বলি আছে যেটা মতুয়াদের ভোটের উপর নিয়ন্ত্রণ হয়, তার মধ্যে 2021 সালে 19খানা অ্যাসেম্বলি বিজেপি জিতেছিল। তো সেই মতুয়া ভোটে থাবা পড়ে গেছে, কারণ হচ্ছে অনেকেই 30% 40% লোক যারা পুরনো 2002 এর আগে এসছে, ভোটার লিস্টে নাম আসছে আছে মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের সমস্যা হবে না, কিন্তু 2002 এর পরে যারা এসছেন দলে দলে তাদের সমস্যা হয়ে যাবে, তারা নথিপত্র দেখাতে পারবেন না, নাগরিকত্ব পাননি, অনেকে ভয়ে নাগরিকত্বের আবেদন করছেন না, কারণ হচ্ছে তাহলে যদি আসামের দশা হয়, কারণ হচ্ছে আসামে 19 লক্ষ লোককে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হয়েছে এনআরসি করে, যারা হচ্ছে বাংলাদেশ থেকে আসা, তার মধ্যে প্রায় হচ্ছে 12 লক্ষ 12.5 লক্ষ হচ্ছে হিন্দু, বাঙালি হিন্দু, এবং 7 লক্ষের মতো মুসলমান, যারা প্রত্যেকেই বাংলা ভাষায় কথা বলেন, তাদের করে দেওয়া হয়েছে। যদিও আসামে বিধানসভাতে আসামের মন্ত্রী অফিসিয়ালি বলছেন যে সেখানে বিদেশি নাগরিক চিহ্নিত হয়েছে 32,207 জন, কিন্তু ডিটেনশন ক্যাম্পে চলে গেছে 19 লাখ 19.5 লাখ লোক। আসলে ব্যাপারটা হচ্ছে ভোটার লিস্ট থেকে যে আমাদের ভোট দেবে না এরকম লোককে ভোটার লিস্ট থেকে আগে বার্তা দিয়ে দাও, এটাই হচ্ছে মূল লক্ষ্য। তা বাংলায় সেটা হচ্ছে না, সুবিধা হচ্ছে না, কারণ এখানে তৃণমূল কাঠে কপাটে লড়াই দিচ্ছে। তো শুভেন্দু রায় যেটা লাফিয়েছিল যে কমিশন সবকিছু করে দেবে, সেটা আর হলো না, কারণ হচ্ছে মতুয়াদের নিয়ে একটা সমস্যা হয়ে গেল। এদিকে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে ব্যাপকভাবে হচ্ছে ফর্ম জমা পড়েছে, কিন্তু শুভেন্দুর মাথাটা খারাপ হয়ে গেছে, যেটা বলছে এখন মাথার চুলটা ছিঁড়ছেন উনি একটাই কারণে, এত দৌড়ঝাঁপ করছেন। আচ্ছা শুভেন্দু অধিকারী, আপনাকে তো বলি যে ইলেকশন কমিশন তো সবই ব্যবস্থা করে রেখেছে, তো আপনার তো এত ছোটাছুটির দরকার কি হয়েছে? আপনি ওয়েবকাস্টিং চাইছেন, যেটা ইলেকশন কমিশন অফিসিয়ালি বলছে, সুপ্রিম কোর্টে বলছে যে এরকম কোনো মহিলা ভিডিও বা কিছু সেটা প্রকাশ করা সম্ভব না, কারণ তাদের সম্ভ্রমের ব্যাপার জড়িয়ে থাকে। আপনি আবার এদিকে হিয়ারিং এর সময় যখন এই খসড়া লিস্ট বেরোবে, কেউ যদি আপত্তি অভিযোগ করে বা যাদের কমপ্লিট ফর্মে কমপ্লিট ইনফরমেশন নেই তাদেরকে হিয়ারিং এ ডাকলে সেগুলোকে নাকি হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা সেগুলোকে ওয়েবকাস্টিং করতে হবে। তা সেই ভিডিও করে হবেটা কি? ইলেকশন কমিশন তো সেই ভিডিও পাবলিক করবে না, ইলেকশন কমিশন তার নীতিগত বিরোধী। যাই হোক, আপনি আবদার টাবদার করেছেন। আসলে এখন যেটা মাথা খারাপ হয়েছে লেটেস্ট শুভেন্দু অধিকারী যে তথ্যগুলো আসার পরে, সেটা হলো যে অবাঙালি ভোটাররা যেখানে আছে, যে এই অবাঙালি ভোটারদের হচ্ছে ম্যাক্সিমাম ভোটটা হচ্ছে বিজেপি পাচ্ছে গত কয়েকটি নির্বাচনে 80% 90% ভোট সেখানে পাচ্ছে। এরকম আমাদের বাংলাতে বেশ কিছু পকেট আছে, তার মধ্যে কলকাতা একটা অন্যতম এবং তার মধ্যে উত্তর কলকাতা বিশেষ করে। তো সেই অবাঙালি এলাকাতে ফর্ম জমা পড়া হচ্ছে পরিমাণটা খুব কম, অনেক অনেক জায়গাতে একটা 20%, 18%, 20%, কোথাও 30-32% হচ্ছে ফর্ম জমা পড়েনি। এরা মূলত হচ্ছে অবাঙালি ভোটার, এরা হচ্ছে বিহার, ইউপি, রাজস্থান, গুজরাট এই এলাকার ভোটার। এবং তারা হচ্ছে, আমি পরিসংখ্যানে আসছি, বিশেষ করে কলকাতা অঞ্চলে, কলকাতাতে একটা বড় অংশের দেখবেন বলেছিল যে ম্যাপিং হয়নি, যে সব ফর্ম জমা পড়েনি, একটা বিরাট অংশের গ্যাপ রয়ে গেছে। তো সেইটা হচ্ছে যে আমাদের এখানে আসানসোল দুর্গাপুর অঞ্চলে এখানে একটা বিহারি ভোটার আছে এবং আপনারা জানেন সেই কারণে যে বিজেপি ওখানে ভোটটা পেত ভালো। 2019-এ বিজেপি দুটো আসনই জিতেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে সেখানে বিহারের লোক এনে প্রার্থী করেছে, ফিল্ম স্টার এবং হচ্ছে ক্রিকেটার শত্রুঘ্ন সিনহা এবং কীর্তি আজাদ, যাতে বিহারি ভোটারদের মন জয় করা যায় বা তাদের ভোটটা পাওয়া যায়। আসানসোল বিহারে দুর্গাপুরে যে পশ্চিম মেদিনীপুরে 9টা আসন, সেখানে বহু জায়গায় বহু অ্যাসেম্বলিতে হচ্ছে ফর্ম জমা পড়েনি। তার মূল কারণ হচ্ছে তারা বিহার ইউপির ভোটার এবং হচ্ছে অন্য প্রভিন্সের ভোটার হওয়ার জন্য তারা বিহারে সদ্য এসআইআর হয়ে গেছে, এখন জেনে শুনে তারা ফর্মটা নিয়ে হচ্ছে তারা ফর্মটা ফেরত দিতে বাধ্য হচ্ছে। কারণ অনেকেই আছে যারা মহল্লাতে নাম রাখতে চায়, সেখানে তাদের সম্পত্তি রয়েছে, সেগুলো রক্ষা করতে চায়, সেই জন্য সেখানে নাম রাখতে চায়। দেশের বাড়ি ওরা যেটা বলে, যেখানে পরিবারের লোকরা রয়েছে, বাবা দাদা এরা রয়েছে, এবং অনেকে সেখানে সরকারি সুযোগ সুবিধা নিচ্ছে। কারণ এবার যদি দু জায়গায় নাম তোলা হয়, নাম তোলা তুলতে পারবে না, সেখানে ব্যাংক অ্যাকাউন্টে যদি সার্চিং হয় তাহলে জানা যাবে যে আরেক জায়গা থেকে সে টাকা তুলছে। তো এখন ইলেকশন কমিশন অ্যাপ করেছে যে ডুপ্লিকেট ভোটার, মানে একই লোক আরেক জায়গায় থাকলে সেটা অ্যাপে নামটা ফেললেই সেটা প্রকাশ পেয়ে যাবে এবং সেটা বাতিল হবে এবং সাজাও জরিমানারও ব্যবস্থা আছে। সেই ভয়ে ফর্ম জমা পড়ছে না, ফর্মটা নিয়ে তারা বিএলওকে দিয়ে দিয়েছে। তো অনেকে নিয়ে ফিল আপ করে জমা দেয়নি। সেটা বিহার আসানসোল দুর্গাপুর একটা বড় অংশ হয়েছে। তারপরে হচ্ছে ভাটপাড়া, মানে ব্যারাকপুর জোনে, বিশেষ করে ভাটপাড়া, বীজপুর, নৈহাটি, জগদ্দল, নোয়াপাড়া, এই অঞ্চলে জুটমিল শ্রমিক এবং যে বাংলার বাইরের ভোটাররা রয়েছে, অবাঙালি ভোটাররা রয়েছে, এখানে একটা বড় অংশের ফর্ম জমা পড়েনি এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যারা জমা পড়েনি সেটা হচ্ছে ভিন রাজ্যের বাসিন্দা। তারা এই মহল্লাতে, নিজের মহল্লাতে, কেউ বিহারে, কেউ ইউপিতে, কেউ যে গুজরাটে, রাজস্থানে, যেখানেই থাকুক সেখানে হচ্ছে তারা নাম তুলে রেখেছে। বা এখন একটা সমস্যা হয়ে গেছে, একই সঙ্গে ইউপি, রাজস্থান, গুজরাটেও হচ্ছে এসআইআর চলছে, কোথায় রাখবো, ইউপিতে রাখলে বাংলায় রাখতে পারবো না, এই একটা সমস্যা। তো অনেকেই যেটা চাইছে যে তো তারা মূলত হচ্ছে ভিন রাজ্যের বাসিন্দা, তারা নিজেদের মহল্লাতে সম্পত্তি রক্ষা বা ইত্যাদি নানান কারণে তারা সেখানে নাম রাখার চেষ্টা করছে। ফলে বাংলাতে তারা নাম রাখতে পারবে না এবং নাম রাখতে গেলে ফর্ম ফিল আপ করলে ধরা পড়বে ডুপ্লিকেট হিসাবে, কারণ অ্যাপে ফেললেই হচ্ছে সেই নামে বা সেই ভোটার কার্ডে অন্য জায়গায় নাম রয়েছে, পরিষ্কার হয়ে যাবে। তো এত গেল হচ্ছে আসানসোল দুর্গাপুর জোন এবং হচ্ছে ব্যারাকপুর জোন, এবং এই দুটো জায়গাতেই কিন্তু বিজেপির ভোটটা ভালো এবং এই অবাঙালি ভোটারদের মধ্যে একটা বড় প্রবণতা আছে বিজেপিকে ভোট দেবে। এবং বিহারের ভোটের পরে অনেকেরই ধারণা ছিল যে বিহারি ভোটাররা এখানে যারা বাংলা আছে তারা একেবারে এখানে যে বিহারের মতো বাংলা তো বিজেপি সরকার পদ্মফুল ফোটাবে বলে তারা নিশ্চিন্তে ছিল। কিন্তু পরবর্তীকালে বাংলায় এসআইআর হয়ে যাবে, ডুপ্লিকেট দুই জায়গার নাম রাখা যাবে না, এরা তাতে চিন্তায় পড়ে গেছে এবং অনেক আশঙ্কায় রয়েছে যে যদি দিয়ে দিই তাতে আবার কোনো সমস্যা হবে না তো, জেল জরিমানা হবে না তো, এসব সমস্যা রয়েছে। এবার আসি কলকাতাতে। কলকাতাতে হচ্ছে উত্তর কলকাতায় প্রচুর ফর্ম হচ্ছে এখনো জমা পড়েনি বা বিএলওরা আপলোড করে দিচ্ছে, এগুলো জমা পড়েনি বলে। তো সেটা হচ্ছে যে জোড়াসাঁকো অ্যাসেম্বলি, যেখানে বিজেপি সবচেয়ে স্ট্রং হোল্ড, যেখান থেকে তাদের কাউন্সিলররা রয়েছে এবং অ্যাসেম্বলিতেও খুব ভালো ফল করে তারা, লোকসভাতেও কোনো কোনো সময় তারা এখানে নর্থ ক্যালকাটা লোকসভা জিততে না পারলেও তারা লোকসভাতে লিড করেছে এই অ্যাসেম্বলি সেগমেন্টে। জোড়াসাঁকো শ্যামপুকুর এই জায়গাটাতে বিজেপি স্ট্রং হোল্ড। তো জোড়াসাঁকোতে হচ্ছে প্রায় যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত 32% ফর্ম জমা পড়েনি এবং মূলত হচ্ছে জোড়াসাঁকোতে একটা বিরাট অংশের হচ্ছে, আপনারা জানেন কলকাতাতেই হচ্ছে অবাঙালি বাঙালির যে অনুপাতটা প্রায় 50-50 হয়ে এসছে। তো জোড়াসাঁকোতে 32% ফর্ম জমা পড়েনি। শ্যামপুকুর শশীপাজার কেন্দ্র, শ্যামপুকুরে প্রায় 22% ফর্ম জমা পড়েনি। বেশিরভাগই হচ্ছে ওই অবাঙালি ভোটার, মানে বিহার, ইউপি, রাজস্থান, গুজরাট যে সমস্ত এলাকা আছে। মানিকতলাতে 18.3% ফর্ম জমা পড়েনি এবং কাশীপুর বেলগাছিয়া, যেটা কাশীপুর বেলগাছিয়াতে 18% ফর্ম জমা পড়েনি। বেলেঘাটাতে 17%, আপনারা জানেন বেলেঘাটা সুভাষ সরোবরকে কেন্দ্র করে বা ফুলবাগান চত্বরে একটা ভালো অংশের হচ্ছে অবাঙালি লোকজনের বসবাস। পরে নিচ্ছে নর্থ ক্যালকাটাতে এরকম একটা অবস্থা এখনো যেটা জানা যাচ্ছে, মানে গত পরশু দিনের হিসেব অনুযায়ী যে 3,40,000-এর মতো, মানে ওখানে পার্লামেন্টে ধরুন 18 লাখ 17-18 লাখ ভোটার আছে, 3,40,000-এর মতো হচ্ছে ভোটার হচ্ছে এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে। এবং গত লোকসভা কেন্দ্রে হচ্ছে তাপস রায় ওখানে বিজেপি প্রার্থী ছিলেন, তৃণমূল থেকে বেরিয়ে যাওয়া। তাপস বলেছে যে আমি 92,000 ভোটে হেরেছি, তো এই 3,40,000-এর হচ্ছে আনকালেক্টেবল ফর্ম এরকম রয়েছে, তা আমি এই কারণেই হেরেছি। আসলে তাপস বুঝতে পারেনি ওই ফর্ম বাদ গেলে হচ্ছে তাপস রায়ের অবস্থা আরো কি করুণ হতো। যাই হোক, এরকম অবাঙালিদের ভোট ম্যাক্সিমাম হচ্ছে দেখা যাচ্ছে যে ফর্মগুলো জমা পড়ছে না। দক্ষিণ কলকাতাতে একই অবস্থা। পোর্ট এলাকা, ক্যালকাটা পোর্টের যে কেন্দ্র সেখানে হচ্ছে ববি হাকিমের কেন্দ্র 21.5%। আপনারা ভাববেন যে ববি হাকিমের কেন্দ্র মানে কলকাতা পোর্ট মানে সব মুসলিম যে অধিবাসী, তা নয়। কলকাতা পোর্টে একটা বিরাট অংশে হচ্ছে যে বিহারি ভোটার রয়েছে এবং তার এখানে যে হিন্দু ভোটারটা তার সিংহভাগ হচ্ছে বিহারি, বিহারের বাসিন্দা। এটা 90-91 নম্বর ওয়ার্ড বলুন বা ইকবালপুর, যে ওয়ার্ডগঞ্জ, বিভিন্ন জায়গাতে আছে। 21.5% ফর্ম জমা পড়েনি কলকাতা পোর্টে। 2 নম্বর হচ্ছে রাসবিহারীতে একটা অবাঙালি ভোট রয়েছে, সেখানে 19.9%, প্রায় 20% কাছাকাছি ফর্ম জমা পড়েনি। বালিগঞ্জে 21.2, এখানেও হচ্ছে বড় অংশের হচ্ছে ইয়ে রয়েছে, অবাঙালি ভোটার রয়েছে। ভবানীপুর কনস্টিটিউয়েন্সিতে 20%, জানেন ভবানীপুর কনস্টিটিউয়েন্সিতে প্রচুর গুজরাটি লোকের বসবাস আছে এবং গুজরাটি মারোয়ারি বসবাস ভবানীপুরে বেশ কয়েকটা ওয়ার্ডে। তো এইরকম একটা অবস্থা এবং শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন যে অবাঙালি ভোটারদের হচ্ছে তারা ডুপ্লিকেট ভোটার, মানে অন্য রাজ্যে ভোট আছে, তাদের নিজের মহল্লাতে ভোট আছে, দেশের বাড়িতে ভোট আছে, এখানেও যে অ্যাপ্লাই করলে ফর্মটা হচ্ছে ধরা পড়ে যাবে, এই কারণে এই ফর্মগুলো জমা পড়েনি। এইরকম একটা আনকালেক্টেবল ফর্ম রয়ে গেছে। এখন মাথা খারাপ হচ্ছে কলকাতা নিয়ে, এখন মাথা খারাপ হচ্ছে ব্যারাকপুর জোন নিয়ে, এখন আসানসোল নিয়ে মাথা খারাপ, এক তো মাথা খারাপ মতুয়া নিয়ে, প্লাস হচ্ছে এইরকম একটা অবস্থা। সুতরাং রাজনৈতিক গুরু অমিত শাহর কাছে তাকে ছুটে যেতেই হবে, তারপরে হচ্ছে তাকে যে জ্ঞানেশ কুমারের কাছে ছুটে যেতেই হবে, ছুটে যাওয়াটাই স্বাভাবিক। এসআইআর করে লাফিয়েছিলেন, এখন ব্যাকফায়ার হয়েছে, এখন বুঝে উঠতে পারছেন না, মাথার চুল ছিঁড়ছেন যে এই করতে গিয়ে বিপদ হয়ে গেলে কেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এরকম গাছে বসে ডাল কাটবেন না, এসআইআর করতে গিয়ে আপনাদের এই বিপদ হবে। যাই হোক, এখন বোধহয় সেই বিপদের গন্ধ পেয়েছেন, তাই এখন ছুটোছুটিটা শুরু হয়েছে। যাই না, আরো যত দিন যাবে, আরো যত দিন যাবে তত আরো কত এসআইআর এর হচ্ছে ফল তারা পাবেন, সুফল তারা পাবেন, সেটা আমরা দেখতে পাবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।